আহ স্যার ছাড়ুন, ব্যথা পাচ্ছি আমি।
একটু সহ্য করো জান, তুমি তো কুমারী, তাই এমন হচ্ছে। মোহন আর কোনো কথা না বলে নিজের কাজ চালিয়ে যেতে থাকে। প্রায় ১ ঘন্টা পর নিধির শরীরের উপর নিজেকে এলিয়ে দিয়ে শান্তির নিঃশ্বাস নিতে থাকে আর মুচকি হেসে ভাবতে থাকে কিভাবে সে নিধিকে পেল। মাস্টার্স পাশ করে বেকার ঘুরে বেড়াচ্ছে মোহন। রোজকার মতো বাসায় আসতেই মোহনের আম্মু মোহনকে কড়া গলায় বলেন,
মোহন, আর কত ঘুরে বেড়াবি? তোর বাবার অফিসে তো বসতে পারিস।
ধুর আম্মু, আমার ভালো লাগে না অফিসে বসতে। ঠিক আছে, তাহলে কাজ কর, আমার বান্ধবীর মেয়ে নিধিকে আগামীকাল থেকে পড়াতে যা। এটাও পারবো না।
দেখ বাবা মোহন, আমি আমার বান্ধবীকে কথা দিয়েছি, তুই যাবি আর নিধির সামনে এসএসসি পরীক্ষা। বাবা জানা প্লিজ, পড়িয়ে আয়।
ধুর, এমনভাবে বলো না তো, সহ্য হয় না আমার।
বাবা তাহলে আগামীকাল সন্ধ্যায় নিধিকে পড়াতে যাবি?
মোহন ওর আম্মুর মুখের দিকে তাকায়। তিনি খুবই আগ্রহী তার ছেলে যাবে পড়াতে, তার কথা রাখবে। সো মোহন আর আম্মুকে নিরাশ করল না, মুচকি হেসে হ্যাঁ বলে দিল। পরের দিন সন্ধ্যায় মোহন ওদের উপরতলার ফ্ল্যাটে গিয়ে দরজায় নক করতেই নিধির আম্মু এসে দরজা খুলে দিয়ে মোহনকে ভিতরে যেতে বলল। মোহন ভদ্রতার খাতিরে ভিতরে গিয়ে বসে। তারপর,
যাক তাহলে মোহন এলে পড়াতে, আমি তো ভেবেছিলাম তোমাকে ডাকতে যাব।
আন্টি আপনার মেয়ে কই, ডাকুন, আমি আবার একটা কাজ যাব, আপনার মেয়েকে পড়ানো শেষ করে। তখন নিধির আম্মু কয়েকবার নিধিকে ডাকতেই নিধি দৌড়ে আসে ওর আম্মুর সামনে। তারপর,
মা নিধি, এই হচ্ছে তোর নতুন শিক্ষক আর তোর নীলা আন্টির ছেলে।
আসসালামু আলাইকুম স্যার।
মোহন সালামের জবাব দিয়ে চুপ করে থাকে। এমন সময় নিধির আম্মু বলে ওঠে,
নিধি যা মোহনকে নিয়ে রুমে পড়তে বস। বাবা মোহন, একটু ভালো করে পড়িও কেমন?
জি আন্টি, আমি চেষ্টা করব। তারপর মোহন আর নিধি স্টাডি টেবিলে বসেছে। মোহন বিভিন্নভাবে নিধিকে পড়া বুঝিয়ে দিচ্ছে আর নিধিও বেশ মনোযোগ দিয়ে পড়ছিল। নিধি বেশ বুদ্ধিমান, আর এটা দেখে মোহন আরও বেশি খুশি হয়ে পড়াতে থাকে। পড়ানো শেষ করে মোহন চলে আসতে যাবে, ঠিক তখনই নিধির আম্মু বলে ওঠে,
বাবা খেয়ে যাও।
না আন্টি, আমি আসছি।
স্যার প্লিজ খেয়ে যান।
মোহন কিছু বলতে গিয়েও থেমে যায় নিধির দিকে তাকিয়ে। নিধি বেশ সুন্দরী, গোলগাল চেহারা, মোটা করে ঠোঁট এবং বড় বড় কাজল টানা হরিণী চোখ, আর চুলগুলো বেশ লম্বা।
এক কথায় মোহন ফিদা হয়ে যায় নিধির উপর। এমন সময় ওর মনে পড়ে নিধি তো ওর হাঁটুর বয়সী, শেষে কিনা বুড়ো হয়ে বাছুরের প্রেমে পড়লি মোহন। <laughs> নিজেকে সংশোধন করে খাওয়ার টেবিলে বসে। অতপর খাওয়া দাওয়া শেষ করে মোহন সেই দিনের মতো চলে আসে রুমে। পরের দিন সকালে মোটরসাইকেল নিয়ে মোহন বের হতে নিল। তখনই নিধি মোহনের সামনে এসে বলল,
স্যার একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
স্যার আমাকে একটু স্কুলে নামিয়ে দিয়ে আসবেন? আসলে কোনো রিক্সা পাচ্ছি না।
মোহন কি বলবে ভেবে না পেয়ে বলে ওঠে, হ্যাঁ উঠো, রেখে আসছি। তারপর মোহন নিধিকে ওর স্কুলে রেখে আসার সময় মোহন খেয়াল করে যে কিছু বাজে ছেলে নিধিকে নিয়ে বাজে কথা বলছে, আর নিধি মাথা নিচু করে সেগুলো শুনছিল। মোহন হঠাৎ ওদের সামনেই গাড়ি ব্রেক করে। তারপর, নিধি, এরা তোমাকে রোজ এসব বলে তাই না?
জি স্যার।
আচ্ছা, এদের আর কখনো ওইখানে দেখবে না তুমি, ঠিক আছে? সো যাও, স্কুলের ভিতরে যাও। নিধি গাড়ি থেকে নেমে চলে যায় আর মোহন ফোন দেয় ওর বন্ধুদের। কিছুক্ষণের মধ্যেই 50টা মোটরসাইকেল নিয়ে চলে আসে তৌফিকরা। তারপর,
কিরে মোহন, ডাকলি কেন?
ওই যে দেখ, কুত্তাগুলা তোর ভাবিকে বাজে কথা বলছে, এদের হাড্ডিগুলো যেন কেউ খুঁজে না পায় সেই ব্যবস্থা কর।
নো টেনশন বন্ধু, আয় আমাদের সাথে একটু তুইও দিয়ে যা।
মোহন মোটরসাইকেল থেকে নেমে সোজা ওদের সামনে যায়। তারপর, কিরে কুলাঙ্গারের বাচ্চা, তোদের ঘরে মা বোন নেই নাকি জন্মেছিস পতিতালয়ে?
কি বললি তুই শালা? তোকে তো আজ।
বাকিটা বলার আগেই তৌফিক কোমর থেকে পিস্তল বের করে পরপর করে বখাটের মুখের মধ্যে ভরে দেয়। তারপর,
বাকিটা না হয় আমরাই বলবো।
মোহন নিজের প্যান্ট থেকে চামড়ার বেল্ট বের করে একের পর এক আঘাত করতে থাকে বখাটেগুলোর মুখের ওপর। তারপর তৌফিক, তৌফিক দোস্ত নিয়ে যায় এদেরকে, আর পুরো গ্যাংটাকেই পুঁতে ফেলবে। তৌফিক মুচকি হেসে চলে যায় আর মোহন আবারও মোটরসাইকেল নিয়ে চলে আসে। এদিকে মোহনের কাণ্ড নিধি সহ ওর সব বান্ধবীরা দেখে ফেলে। তারপর,
কিরে নিধি, তোর হ্যান্ডসাম দেখে এক মিনিটে সবগুলো তুলে নিয়ে গেল।
হ্যান্ডসাম বলছিস কেন? উনি আমার স্যার।
আরে ধুর, তুইও না। আমি তো স্পষ্ট দেখলাম স্যারের মুখে রাগী ভাব, মনে হয় জ্বলে উঠেছে রে তোকে টিস করার কারণে। দেখলি না কিভাবে পিটলো ওদের?
ধুর, তুইও না, যা তো।
<laughs> নিধি জানো সামথিং সামথিং।
নিধি তাড়া করে রিয়াকে। সেই যে নিধির কি হলো সেই থেকে মোহনকে নিয়েই নিধি ভাবতে লাগে। ভাবতে ভাবতে কখন যে ভালোবেসে ফেলেছে সেটা সে নিজেও জানে না। এদিকে মোহন ইদানিং নিধিকে পড়াতে আসলে নিধি না পড়ে ওর দিকেই তাকিয়ে থাকে। আর এটা দেখে মোহন বাসা থেকে ঠিক করে যায় আজ সব কিছু শুনবে ও। নিধিকে পড়াতে বসেই মোহন নিধিকে সরাসরি বলে, নিধি, এভাবে তাকিয়ে থাকো কেন? পড়াশোনা তো আগের মতো করছো না কেন? কি হয়েছে তোমার?
স্যার, আমাকে বলতে হবে কি হয়েছে আমার? এত কঠিন অঙ্ক বোঝেন, অথচ আমার এই নরম মনটাকে বোঝেন না।
সিনেমার ডায়লগ না দিয়ে বলো কি হয়েছে।
স্যার, আমি আপনাকে ভালোবাসি।
মোহন স্ট্রেস হয়ে যায় নিধির কথায়। মোহনও যে নিধিকে অনেক ভালোবাসে, কিন্তু শিক্ষক হয়ে কি করে ছাত্রীর সাথে প্রেমের কথা বলবে? নিধি, পড়াশোনা করো, কয়েকটি দিন পর এইচএসসি পরীক্ষা।
স্যার, আমার উত্তরটা?
পরীক্ষার পর বলবো, আগে মন দিয়ে পড়াশোনা করো। মোহন কথাটা বলে সেই দিনের মতো চলে আসে। আর বাসায় নিধি ধরেই নেয় যে মোহন হ্যাঁ বলবে। সেই খুশিতে মন দিয়ে পড়তে শুরু করে। এদিকে নিধির এমন হাসি খুশি থাকতে দেখে নিধির আম্মু বেশ খুশি হয়। দেখতে দেখতে সবগুলো পরীক্ষা শেষ হয়ে যায়। মোহনেরও ছুটি। মোহন আর পড়াতে যায় না নিধিদের বাসায়। নিধি ও মোহনকে না দেখতে পেয়ে মন খারাপ করে থাকে সারাদিন। নিধির এমন হঠাৎ পরিবর্তনে নিধির আম্মু ভাবতে শুরু করে। আর এদিকে মোহন ওর বাবার অফিসে জয়েন করেছে। সারাদিন অফিস শেষে বাসায় এসে ঘুমায়, আবার 7টায় চলে যায়। শুক্রবার বাদে বাসায় থাকে কম। একদিন সকালে মোহনকে ছাদে উঠতে দেখে দ্রুত নিধিও ছাদে যায় আর মোহনকে সরাসরি বলে।
এই যে পরীক্ষা তো অনেক দিন হয়ে গেছে, আমার উত্তরটা?
মোহন স্বাভাবিকভাবেই বলে, দেখো নিধি, মন দিয়ে পড়াশোনা করো, আর ওসব প্রেম টিম এইসব কথা মাথা থেকে ঝেড়ে ফেলো। বড় কিছু হও এবং আমার চেয়েও ভালো কাউকে পাবে।
না না না, আমি তোমাকে চাই।
নিধি কথাটা বলে দৌড়ে চলে যায় কাঁদতে কাঁদতে। মোহন নিধিকে আটকাতে গিয়েও থেমে যায়। মোহনও রুমে চলে আসে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই মোহনকে টেনে নিয়ে যায় ওর বাবা নিধিদের বাসায়। মোহন কিছুটা বিরক্তি নিয়ে কিছু বলতে যাবে, বাট তার আগেই দেখতে পায় নিধি বিছানায় বসে আছে আর ফ্যানের সাথে ওর ওড়নাটা ঝুলছে। মোহন বুঝে ফেলে নিধি কি করতে নিয়েছিল। এমন সময় প্রথমবারের মতো নিধির বাবা মোহনের সামনে আসে আর বলে,
মোহন বাবা, প্লিজ আমার মেয়েটাকে বিয়ে করে নাও। পাগলিটা আমার একমাত্র সন্তান, ওর কিছু হলে বাবা আমরা কি নিয়ে বেঁচে থাকবো বলো?
তারপর আর কি মোহন আর নিধির বিয়ে দিয়ে দেয়। এদিকে বাসর ঘরে ঢুকতেই মোহন কিছুটা রাগীভাবে নিধিকে বলে, সুসাইড করতে গেছিলে কেন?
তুমি তো আমাকে ফিরিয়ে দিলে, তাই।
একবার ভেবেছিলে আমার কি হতো?
কিছুই হতো না, তুমি তো আর আমাকে ভালোবাসো না।
কে বলেছে পাগলি? আমি তোমাকে খুব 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 বেশি ভালোবাসি। মোহনের কথাটা শোনা মাত্রই নিধি ঝাঁপিয়ে পড়ে মোহনের বুকে, আর তারপর দুজন হারিয়ে যায় সুখের রাজ্যে।